দেখতেছি। এখন হাসিনা চলে যাওয়ার পরেই কিন্তু টানা 2 বছর দুইটা বন্যা দেখতেছি। তা আমার জীবনকালে যদি এরকম দুইটা বন্যা দেখি, তাহলে তো এটা অবভিয়াস যে হাসিনার সাথে এটা অবশ্যই জড়িত। এবং কি আজকে 2 দিন কিন্তু আমাদের পানি বাড়ছে, 2 দিনে কিন্তু আমাদের কোনো বৃষ্টি হয় নাই, কিছু হয় নাই, এই সবগুলো ইন্ডিয়ার পানি ঢুকছে। এখন ইন্ডিয়ার পানি তো আগেও ঢুকতে পারতো, আগেও ঢুকে নাই, এখন কেন ঢুকতেছে? তাহলে মাস্ট এখানে বাঁধ ছিল বা ইন্ডিয়া বাঁধটা সরাই দিছে বা সবগুলা পানি আমাদের এখানে ঢোকানোর ব্যবস্থা করতেছে, বা আলটিমেটলি কোনো ওরা স্টেপ নিচ্ছে না। আমাদের মানে বাংলাদেশটা এখন একদম আমরা মানে নিরীহ হয়ে গেলাম, আমরা ইন্ডিয়া যেমন ইচ্ছে সেভাবে করতেছে, এটা অবভিয়াস, এটা তো কোনো ভুল নেই।
ইন্ডিয়ার বিরুদ্ধে আপনাদের কোনো
উপরের জায়গা, কিন্তু আপনি হচ্ছে আপনি বৃষ্টি এই বাঁধ দিয়ে সব পানি হচ্ছে গ্রীষ্মের সময় সব পানি রেখে দিবেন এর জন্য, আর বর্ষাকালেও আপনি হচ্ছে সব পানি ছেড়ে দিবেন, তাহলে তো আমাদের বন্যা হবেই। কিন্তু পানি যদি স্বাভাবিকভাবে চলতো, বৃষ্টির সাথে যদি পানি বাড়ার যে হিসাবটা হতো, তাহলে আমরা ওইভাবে ব্যবস্থা নিতে পারতাম। কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেই, হঠাৎ করে পানি ঢুকে গেছে, বন্যা হয়ে গেছে, এটা তো আসলে প্রাকৃতিক না, এটা আসলে মানে মানুষ কৃত্রিম, ওরা সবগুলো জমা করে জাস্ট বন্যা হওয়ার জন্য আমাদেরকে পাঠাই দিচ্ছে। কিন্তু এটা স্বাভাবিকভাবে যদি ইন্ডিয়া উপরের জায়গা, কিন্তু স্বাভাবিকভাবে যদি সাগরে মিশতো, তাহলে আমরা এই ক্ষতির সম্মুখীন হতাম না, আমরা বন্যাও হয়তো হইতো না, আমরাও একটা প্রিভেন্টিভ মেজার নিতে পারতাম।
আচ্ছা, রাজনৈতিক
আমি আমার জন্মে, আমার ফুফুর বাড়ি এখানে, আমার বাড়ি যে পশ্চিম ছাগলনাইয়া, আমার জন্ম থেকে আমি কখনো বন্যা দেখিনি, ঠিক আছে। এখন 2024-এ আমার জীবনে প্রথম আমি বন্যা দেখলাম, 24-এ দেখতেছি, আজকে 25-এ।